আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফাহমিদা বলছি Relumins Skin Care and pharma and Relumins Laser Aesthetic থেকে। আপনারা যারা আপনাদের স্কিন প্রবলেমস এর জন্য একটা বেটার অ্যান্ড ফাস্ট সলিউশন চাচ্ছেন, তাদের জন্য আমাদের মিরাকেল হোয়াইটের গ্লুটাথায়ন ইনজেকশন। সো গ্লুটাথায়ন হচ্ছে মাদার অফ অল অ্যান্টিঅক্সিডেন্ট। এটা হচ্ছে আপনাদের স্কিনের টক্সিনগুলোকে দূর করবে, দেন আপনার ওভারঅল পা থেকে মাথা পর্যন্ত আপনার বডিটাকে হোয়াইটেনিং করবে। এটা আপনার ইমিউনিটি সিস্টেমটাকে বুস্ট করে, দেন হচ্ছে আপনার স্কিন সেল গ্রোথটাকে আগের থেকে আরো বেশি হেলথি করবে, যে আপনার যে ড্যামেজ স্কিন সেল সেগুলোকে রিডিউস করবে, আপনার স্কিনটা আস্তে আস্তে আরো বেশি হোয়াইটেনিং এবং ব্রাইটেনিং হয়ে যাবে। দেন হচ্ছে যাদের স্কিনে অ্যাকনি পিম্পলের প্রবলেম আছে, স্কার স্পোর্টস এর প্রবলেম আছে, পিগমেন্টেশন হাইপার পিগমেন্টেশনের প্রবলেম আছে, সেই সব প্রবলেমগুলোকে দূর করবে। দেন আপনার জাস্ট স্কিন না, আপনার হেয়ার, নেলস, আইল্যাশ সবকিছুর জন্যই কিন্তু এই ইনজেকশনগুলো অনেক বেশি উপকারী। সো আপনারা একটা সেশন ওয়াইজ এই ইনজেকশনগুলো নিতে থাকলে আপনারা নিজেদের চেঞ্জেসগুলো নোটিস করবেন। আর আপনারা যারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন বা ইনজেকশনটি নিতে যাচ্ছেন, তারা আমাদের ফার্মাতে ভিজিট করে ডক্টরের সাথে কনসাল্ট করেও নিতে পারবেন। আমাদের ঢাকাতে তিনটি ব্রাঞ্চ আছে, বনানী, ধানমন্ডি আর নিউ মার্কেটে, আর চট্টগ্রামে একটি ব্রাঞ্চ আছে খুলশিতে। সো আপনারা আমাদের থেকে একটা সার্টেন অ্যামাউন্টে প্রোডাক্ট পারচেস করলে আপনারা আমাদের মেম্বারশিপ কার্ড পাবেন। আমাদের গোল্ড, প্ল্যাটিনাম অ্যান্ড সিলভার এই তিন ধরনের মেম্বারশিপ কার্ড আছে। এই মেম্বারশিপ কার্ডগুলো পেলে লেটার আপনারা আমাদের আদার প্রোডাক্টের উপর একটা সার্টেন অ্যামাউন্টে ডিসকাউন্ট পাবেন। তো আপনারা আমাদের থেকে বেশি বেশি প্রোডাক্ট পারচেস করবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।